আমাদের ঘরে ছোট বড় প্রায় সবাই মাসকালার ডাল অনেক বেশি পছন্দ করে। এটি অত্যন্ত সুস্বাদু খাবার। খানিকটা সময় নিয়ে রান্না করতে হয় এই মাসকালার ডাল। তো আজকের এই ভিডিওতে আমি দেখাবো মাছের মাথা দিয়ে মাসকালার ডাল রান্না। তো চলো শুরু করি। মাসকালার ডাল রান্না করার জন্য প্রথমেই উপকরণ হিসেবে নিয়ে নিলাম একটি মাছের মাথা এবং লেজ। এবার নিয়ে নিব রান্নার মেইন উপকরণ মাসকালার ডাল। এটি হচ্ছে ভাজা মাসকালার ডাল, যেটা আমি তিরিশ মিনিট ধরে পানিতে ভিজিয়ে রেখেছি। এবার ভিজিয়ে রাখা মাসকালার ডাল খানিকটা পানি সহকারে ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ড করে নিব। তবে খেয়াল রাখতে হবে যেন একবারে মিহি না হয়ে যায়। মিহি হয়ে গেলে খেতে তেমন একটা ভালো লাগবে না, তাই সেই ডালটাকে আমরা একটু দানা দানা রাখবো। এবার চুলায় একটি পাতিল বসিয়ে দিব। পাতিল যখন গরম হয়ে যাবে তখন তাতে দিয়ে দিব ডাল রান্না করার জন্য পরিমাণ মতো তেল। তেল যখন গরম হয়ে যাবে তাতে দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি খানিকটা নাড়াচাড়া করার পর দিয়ে দিব পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এবং পরিমাণ মতো জিরের গুঁড়া। এখন কিছুক্ষণ নেড়েচেড়ে ভালো করে মশলাটাকে ভেজে নিব। মশলা ভাজা হয়ে গেলে তাতে দিয়ে দিব পরিমাণ মতো পানি। সেই পানিতে দিয়ে দিব কেটে রাখা মাছের মাথা এবং লেজ। মাছের মাথা এবং লেজ দেওয়া হয়ে গেলে সেটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব, সিদ্ধ হওয়ার আগ পর্যন্ত অপেক্ষা করব। মাছের মাথা সিদ্ধ হয়ে গেলে সেগুলো আলাদা একটা পাতিলে তুলে রাখবো। এদিকে মাছ সিদ্ধ করার জন্য যে ঝোল দেওয়া হয়েছিল সেই ঝোলের মধ্যে এখন ঢেলে দিব ব্লেন্ডার করে রাখা মাসকালার ডাল। এবার ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব ডাল কষানোর জন্য। ডাল যখন কষানো হয়ে যাবে তখন তাতে ডাল রান্না করার জন্য দিয়ে দিব পর্যাপ্ত পরিমাণে পানি। ডালে যখন বলক চলে আসবে তখন ডালে দিয়ে দিব পেঁয়াজ এবং রসুন ছেঁচা। পেঁয়াজ রসুনটাকে মিহি করে বেটে নিব না, তাহলে ফ্লেভার ভালো আসবে না, সেজন্য আমি হাফ ছেঁচা করে রেখে দিয়েছি। মাসকালার ডালে যখন বলক চলে আসবে তখন সেটাকে অনবরত নাড়ার উপর রাখতে হবে, তা না হলে পাতিলের নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। তখন আর ঢাকনা দিয়ে ডেকে রাখা যাবে না, তাহলে উতলিয়ে পড়ে যাবে। আর সেটাকে অনবরত নাড়াচাড়ার উপরে রাখতে হয় বলে খানিকটা বেশি সময়ের প্রয়োজন হয় রান্না করার জন্য। ডাল যখন প্রায় হয়ে যাবে তখন দিয়ে দিব সিদ্ধ করে রাখা মাছের মাথা এবং লেজ। তো মাছের মাথা দেবার সময় কিছুটা ভেঙে দিয়ে দিব যেন ডালের সঙ্গে সহজে মিশে যায়। আর যদি মাছের পিস দিয়ে রান্না করা হয় সেই ক্ষেত্রে আমরা কাঁটাগুলা বেছে শুধুমাত্র মাছের মাংসগুলাকে দিয়ে দিই। এখন ফ্লেভারের জন্য দিয়ে দিব কয়েকটা কাঁচামরিচ।
ডাল নামানোর কিছুক্ষণ আগে ফ্লেভারের জন্য দিয়ে দিব কুচি করে রাখা ধনে পাতা। তো ধনে পাতা দিয়ে দুই তিন মিনিট ঢেকে রেখে দিব, তারপর জাল নিভিয়ে দিব। তো রান্না হয়ে গেল মাছের মাথা দিয়ে মাসকালের ডাল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।